বিদ্যালয়ে সরস্বতী পুজো শুরু হয়েছে, আর বিদ্যালয়ে সেই সরস্বতী পুজোয় পুরোহিতের আসনে কিন্তু ছাত্রছাত্রীরা রয়েছে। আমরা দেখতেই পাচ্ছি সেই ছবি। জলপাইগুড়ি অরবিন্দ মাধ্যমিক বিদ্যালয়ে শুরু হয়েছে সেই সরস্বতী বন্দনা, আর সেই সরস্বতী বন্দনাতে পুরোহিতের আসনে এইভাবেই ছাত্রীরা রয়েছে। শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে এই সরস্বতী বন্দনা শুরু হয়েছে জলপাইগুড়ি অরবিন্দ মাধ্যমিক বিদ্যালয়ে। বেশ কয়েক বছর ধরেই বিদ্যালয়ের পড়ুয়ারাই কিন্তু এই পুরোহিতের আসন অলঙ্কৃত করে থাকেন এবং এই বার্তাই ছড়িয়ে দিতে বিদ্যালয় কর্তৃপক্ষ উদ্যোগী হয়েছেন যে আমরাই সকলে মিলেমিশেই এই পুজো করে থাকেন তারা। এবং পুরোহিত যে অন্যান্য অনেক জায়গায় দেখা যায় যে পুজোতে পুরোহিত পুজো করে থাকেন, কিন্তু এই বিদ্যালয়ের একটু ভিন্ন নিয়মে পুজো চলছে। জলপাইগুড়ি অরবিন্দ মাধ্যমিক বিদ্যালয়ে সেই ছাত্রীরাই কিন্তু পুরোহিতের আসনে অলঙ্কৃত করেছে। আমি একটু শিক্ষকের সঙ্গে কথা বলবো, কি বলবেন, এই কি উদ্যোগ নিয়েছেন?
হ্যাঁ, এটা আমাদের অরবিন্দ মাধ্যমিকে একটা বলতে পারেন একটা ভালো প্রচেষ্টা বলবো আমি, কারণ আমাদের ছাত্রীরা এর আগেও ছাত্র ছাত্রী সমন্বয়ে কিন্তু এই পুজোটা হয়েছে, এবারও হচ্ছে। এটা খুব আমাদের আনন্দের এবং গর্বের বিষয়।
কজন ছাত্রী এবং কি বার্তা তুলে দিচ্ছেন?
বার্তা বলতে গতানুগতিক পদ্ধতিতে না চলে এরকম যে একটা ব্যতিক্রমী পদ্ধতিতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা একটা শিক্ষামূলক এই যে একটা প্রচেষ্টা, সেই প্রচেষ্টা সকলেই করতে পারে। এই বার্তাটাই আমরা যে আমরা ছাত্রছাত্রীরাও যে পারে সবকিছু, এই বার্তাটাই আমরা সবার সামনে তুলে ধরতে চাই।
স্কুলের পড়ুয়া ছাত্রী যারা রয়েছেন, কি বলবে তোমরা বলো, তুমি বলো। হ্যাঁ, কি ব্যাপার বলো আজকে, হ্যাঁ, কি ব্যাপার, কেমন লাগছে পুরোহিতের আসনে তোমরা কি
কেমন লাগছে?
ভালো লাগছে।
করছো, কি করছো?
পুরোহিত হয়েছি আর মন্ত্রপাঠও করছি, খুবই ভালো লাগছে। আর সবচেয়ে
তোমাদের বিষয় সংস্কৃত, সংস্কৃতটাকে আরো ভালো করে তোমরা এই পুজোর মধ্যে দিয়ে জানতে পারছো,
বলো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মন্ত্রগুলোর অর্থ জানতে পারছো।
মন্ত্রগুলোর কি এগুলো শিখেছো, পড়াশোনা করে শিক্ষিকারা সাহায্য করেছে?
অর্থ জানতে পারছি। হ্যাঁ, আমাদের স্যার ম্যামরা আমাদেরকে সাহায্য করেছেন এগুলোর জন্য।
কিভাবে সাহায্য করেছে?
আর এটাও বলো যে প্রতিটা মন্ত্রের সঙ্গে আমরা মন্ত্রের অর্থগুলোও বলে দিচ্ছি।
আমরা প্রতিটা মন্ত্রের সাথে আমরা অক্ষরগুলো বুঝতে পারছি আর অর্থগুলো বুঝতে পারছি।
অর্থ।
আর এই তোমাদের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে কি বাকি ছাত্রছাত্রীরা সেভাবেই পুজো শুরু করেছে? তোমরাই পুরোহিতের আসনে?
হ্যাঁ, আমরা 7 জন।
কজন? কি নাম তোমার?
মনীষা রায়।
হ্যাঁ বলো, কি বলবে এই যে পুরোহিত কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। আমার নাম সাগরিকা সূত্রধর। আমি অরবিন্দ মাধ্যমিক উচ্চতর বিদ্যালয়ের একাদশ শ্রেণীর একজন ছাত্রী। আমি এটাই বলতে চাই, সকলে যেন প্রত্যেক বিদ্যালয়ে এভাবেই পুজোটা চালিয়ে যায়।
জলপাইগুড়ি থেকে প্রদ্যুৎ দাস, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.